এশিয়ান স্পেসিফিক যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বড় সড় সাফল্য অর্জন করল নদিয়ার দুই মহিলা সহ এক শিশু কন্যা। জিতে নিলেন সোনা ও সিলভার। সুদূর শ্রীলঙ্কার কলম্বোতে গিয়ে সিলভার ও গোল্ড জিতে এক অনন্য নজির গড়ল নদিয়ার কৃষ্ণনগরের মা ও মেয়ে। যদিও শুধু তারাই সাফল্য অর্জন করেননি, একই সাথে সিলভার জিতে নিয়েছেন যোগাসন প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষিকা। উল্লেখ্য, এশিয়ান স্পেসিফিক যোগাসন কম্পিটিশনে নদিয়ার কৃষ্ণনগরের আস্থা প্রশিক্ষণ কেন্দ্রের হয়ে অংশগ্রহণ করেছিলেন কৃষ্ণনগর ঘূর্ণির বক্সিপাড়ার বাসিন্দা চম্পা হালদার ও তার ছোট্ট মেয়ে আরজহি হালদার, যেখানে অংশগ্রহণ করেছিলেন এশিয়ার বিভিন্ন দেশের প্রতিযোগীরা। একের পর এক ধাপ লড়াইয়ের পর মা চম্পা হালদার তিনি সিলভার ছিনিয়ে নেন, আর মেয়ে দুটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ছিনিয়ে নেন সোনা। যোগাসন প্রশিক্ষণ কেন্দ্রের প্রধান শিক্ষিকা বিপাশা মুখার্জি তিনিও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। তারপর বেশ কয়েক ধাপ লড়াইয়ের পরে তিনি জিতে নেন সিলভার। অর্থাৎ এশিয়ান প্যাসিফিক যোগাসন প্রতিযোগিতায় নদিয়ার তিনজনের মুকুটে উঠল নতুন পালক।
হুম।
এশিয়া প্যাসিফিক যোগাসন কম্পিটিশান শ্রীলঙ্কা কলম্বোতে পেয়েছি।
কি পেয়েছো?
আর্টিস্টিকে একটা গোল্ড মেডেল এবং ট্র্যাডিশনালে একটা গোল্ড মেডেল।
বাড়ির লোক কতটা খুশি?
বাড়ির লোক অনেক খুশি,
কি বলছে তারা?
আরও যোগা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে।
মা বাবা কতটা খুশি?
অনেক।
আর ম্যাডাম কতটা গাইড দিয়ে শেখায়?
ম্যাম অনেক।
ম্যাম কি বলছে ম্যামের পক্ষ থেকে?
ম্যাম বলছে যে আরও মানে প্র্যাকটিস চালিয়ে যেতে, ভালো করে করতে,
ভবিষ্যতে কি ইচ্ছা আছে পড়াশোনার পাশাপাশি?
যোগা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে।
Asia Pacific Yogasana competition, Sri Lanka Colombo.
কি পেয়েছো? কি পেয়েছো?
আমি সেকেন্ড পজিশন পেয়েছি ট্র্যাডিশনালে,
আচ্ছা, সোনা না গোল্ড?
Silver medal.
কতটা খুশি?
ভীষণ ভীষণ খুশি।
বাড়ির লোকজন কতটা খুশি?
আমার এই যোগাসনের পেছনে দুজনের অবদান খুব মানে খুবই গুরুত্ব, যেটা হচ্ছে এক হচ্ছে আমার ম্যাম টিচার বিপাশা মুখার্জি, আর এক হচ্ছে আমার হাজব্যান্ড, যার সাপোর্টে আজকে আমি এখানটায়। ম্যাম আমাকে প্রচুর প্রচুর গাইড করেছে, উনি আমার জন্য অনেক অনেক সময় দেয় এক্সট্রা করে। উনি এই বয়সেও মানে আমি যে এতদূর খেলতে পারবো ওনার জন্য সেটা সম্ভব।
ভবিষ্যতে কতদূর যাওয়ার ইচ্ছা আছে দিদি?
ভবিষ্যতে আমি যোগাটা যোগাটা আমি এতটাই ভালোবাসি, আমি যোগাটা নিয়ে এগোতে চাই।
বাড়িতেও বকা খায়, কিন্তু আমি যোগাসনের প্রতি এত বেশি আগ্রহ, আমি এদের মানে টাইম দিয়ে করিয়েই যাই করিয়ে যাই, যে কতটা নিতে পারে আর ততটাই আমি দিতে পারি। আর আমার মানে হান্ড্রেড পার্সেন্ট ওদের উপরে ইয়েটা থাকে যে যোগাসনের করুক ওরা আরও ভালো করুক।
এবং এরা কোন খেলায় কি পেয়েছে?
আমরা গেছিলাম কলম্বো শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কাতে এশিয়া প্যাসিফিক যোগাসন প্রতিযোগিতা ছিল, সেখানে আমাদের দেশের প্রচুর প্রতিযোগিতা ছিল, তার সঙ্গে কলম শ্রীলঙ্কার ছিল, তাছাড়া আরও আদার্স দেশ যে পাকিস্তান, বাংলাদেশ, বাংলাদেশে খুবই অল্প ছিল, আর তা ভুটান, নেপাল, হ্যাঁ, আরও হচ্ছে আরও আশপাশে কিছু কান্ট্রি মিলে এই প্রতিযোগিতা হয়েছিল। তা আমাদের দেশের সংখ্যাটা একটু বেশি ছিল, যেহেতু কাছাকাছি এটা ছিল, আর কলম্বোরও অনেক ছিল। তাদের মধ্যে এরা আমাদের এরা কম্পিটিশন করেছে, খুব ভালো করেছে, খুব ভালোভাবে খেলেছে।
এদের কতটা খুশি যে এরা নিয়ে এসেছে বা কতটা আপনি খুশি?
খুশি তো অনেক অনেকটাই, কিন্তু আমাদের সবচেয়ে দুঃখের ব্যাপার হলো আমরা এই যে কম্পিটিশনটা করি, আমাদের খুব আর্থিক ব্যাপারটা খুব কষ্টে করে আমরা মানে এই টাকাটা জোগাড় করি। কেউ আমরা বন্ধক দিয়ে, সোনা বন্ধক দিয়ে, কেউ ম্যাচুরিটি যেগুলো আছে সেগুলো ভেঙে, যেমন আমার স্টুডেন্ট ওরা যখন গেছে ওদের যে জমানো টাকা ফিক্সড ডিপোজিট ভেঙে ওরা গেছে, আমি আমার সোনা বন্ধক দিয়ে গেছি। কিন্তু এই যে টাকাগুলো আমরা যে খুব কষ্ট করে জোগাড় করে যাচ্ছি, এখানে আমরা কোনো হেল্প পাই না। আমরা আরও অনেক কিছু করতে চাই, আমরা দেশকে, দেশের নাম উজ্জ্বল করি, কিন্তু আমাদের জন্য কেউ যদি একটু সামান্য একটু হাত বাড়িয়ে দেয় তাহলে খুব ভালো হয়।